सर्वविघ्नविनाशाय सर्वकल्याणहेतवे पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
মকর রাশির বিষয়ে। মকর রাশির পঞ্চমে বৃহস্পতি সঞ্চার করেছে, তার ফলে অভাবনীয় সাফল্যের সুযোগ সেটা পাওয়া যাবে
জুন মাসের 3 তারিখের থেকে। 3 তারিখের পর থেকে
শুভ ফল লাভ সম্ভব।
তো আলোচনা শুরু করা যাক। শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ
বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চার গ্রহ 1431 সালে একই জায়গায় থাকছে।
তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে। তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক, মকর রাশির পক্ষে 1431 বঙ্গাব্দ যথেষ্ট ভালো যাবে এবং বহু ক্ষেত্রে আপনি সফলতা লাভ করবেন। আমি পূর্বোক্ত ভিডিওতে মকর রাশির সম্বন্ধে উল্লেখ করেছি, আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি অবস্থান করার জন্য
অভাবনীয় সাফল্যের সুযোগ পাওয়া যাবে।
তার ফলে আপনার নানান দিক থেকে শুভ ফল লাভ সম্ভব। কর্মক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন, পারিবারিক ক্ষেত্র শুভ হবে, সন্তান বিষয়ক কিছু কিছু সমস্যা যেগুলো দেখা দিচ্ছিল সেটার থেকে ভালো হবে, সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, কর্ম নিয়ে যে সমস্যা ছিল সেগুলোর থেকে মুক্তি পাবেন, তাদের উন্নতি লাভ সম্ভব। পারিবারিক ক্ষেত্র আগের থেকে ভালো হতে থাকবে এবং অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকবে। এই যে সাড়ে সাতি পিরিয়ডে আপনারা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত আছেন, সেই সাড়ে সাতি এবারে কাটার মুখে, অর্থাৎ 1431 বঙ্গাব্দের শেষের দিকে 2025 সালের মার্চ মাসের শেষে এই সাড়ে সাতি থেকে আপনারা মুক্ত হবেন। তবে সাড়ে সাতি কাটার আগেই শনি মহারাজ নক্ষত্র চেঞ্জ করার জন্য এই বছরে যথেষ্ট ভালো ফল আপনাকে দেবে এবং সূর্য ওঠার আগেই আপনারা ভোরের আলো দেখতে পাবেন। যাদের বিবাহে বাধা আসছিল, বিবাহের যোগ হয়ে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বিবাহে যথেষ্ট শুভ যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে আপনারা যে গত 6 বছর 7 বছর ধরে ভেঙে পড়েছিলেন সব দিক থেকে, সেটা থেকে পুরনো গ্লানি মুছে আপনারা নতুন করে ওঠার চেষ্টা করুন, ভাগ্য আপনার সহায় থাকবে। আমি জানি আপনারা সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে আছেন, কিন্তু সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে থাকলেও বৃহস্পতি যথেষ্ট বড় গ্রহ এবং এই সৌরমণ্ডলের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, তার জন্য তার নাম বৃহৎপতি, অর্থাৎ বৃহস্পতি। তো বড় গ্রহ আপনার পক্ষে বড় ভূমিকা পালন করবে। নতুন কিছু অ্যাসেট কেনা, কিছু হিত সম্পত্তির পুনরুদ্ধার বা নতুনভাবে কিছু সম্পত্তি লাভ হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। আপনার রাশির ধনপতি যেহেতু শুভ জায়গায় অবস্থান করবে, জুন মাস থেকে ওই ফলটা আপনারা পেতে থাকবেন। জুন মাসের পর থেকে আপনার ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হবে, সন্তান ক্ষেত্র ভালো হবে এবং এবছর মাঝামাঝি আপনার প্রাপ্তিযোগ বর্তমান। কিছু কিছু ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব আপনি পাবেন, তবে যতদিন শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থাকবে ততদিন তেমন কিছু সমস্যা আপনাদের আসবে না। মাঝখানে শনি মহারাজ বক্রি হয়ে রাহু নক্ষত্রে গমন করবে, তখনও আপনার তেমন কিছু সমস্যা হবে না। সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্ত থাকার জন্য আমি কিছু উপায় বলে দেবো, সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন এবং মেনে চলেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন। সেই জন্য আবার ভিডিওগুলো দেখতে থাকুন, রাশিফলগুলো ফলো করুন, আপনি অবশ্যই ভালো থাকবেন। তার জন্য যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন
এবং বেল আইকনটা অন করে রাখবেন। তো যাই হোক, এরপর কর্মের বিষয়ে আলোচনায় আসি।
কর্মক্ষেত্রে একটু উত্থান পতন থাকতে পারে, তবে গড়পড়তা বিচারে এই বছর কর্মক্ষেত্র ভালো থাকবে। অর্থনৈতিক দিক থেকে আয় আপনার আসবে ঠিকই, ব্যয় বৃদ্ধিও হবে। কিছু কিছু ক্ষেত্রে কর্ম করেও সফলতায় বাধা আসতে পারে। এছাড়া গড়পড়তা বিচারে যথেষ্ট ভালো থাকবে। তো সাড়ে সাতি থেকে কিভাবে আপনারা মুক্ত থাকবেন, কিভাবে প্রকোপ থেকে সুরক্ষিত থাকবেন, সেই বিষয়ে আমি কিছু ভিডিও বানাবো। আপনারা আমার অনুষ্ঠানের দিকে চোখ রাখবেন, ভিডিওগুলো দেখতে থাকুন এবং অবশ্যই রাশিফলগুলো ফলো করুন, কারণ রাশিফলে প্রত্যেক মাস সম্বন্ধে ডিটেলস বলা থাকে এবং সেক্ষেত্রে কয়েকটি দিন আমি ইন্ডিকেট করে দিই। আপনারা আগে ভাগে আপনাদের শুভ ফলগুলো জানতে পারবেন, শুভ সময়গুলো জানতে পারবেন এবং অশুভ সময়গুলো বর্জন করার জন্য তৈরি থাকতে পারবেন, সতর্ক থাকতে পারবেন। তো আমি আগেই বললাম, সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্ত থাকার জন্য আমি কিছু উপায় বলে দেবো, সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন এবং মেনে চলেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন, আপনি অবশ্যই ভালো থাকবেন। তো আমাদের জীবনে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। সমস্যা আছে বলে কি সেটা আমরা পেতে থাকবো? তার জন্য তো আমরা বিকল্প পথ খুঁজবো। যখন অন্ধকার আছে তখন আমরা কি করি? মোমবাতি জ্বালাই, টর্চ জ্বালাই, বিকল্প আলোর চেষ্টা করি। যখন সূর্যের আলো না থাকে তখন ইলেকট্রিক বা কারেন্টের ব্যবহার করি।
সুতরাং গ্রহ নক্ষত্রের ফলাফল আগে ভাগে জেনে যদি সতর্ক থাকেন, শুভ সময়টাকে ব্যবহার করেন, অশুভ সময়গুলো বর্জন করেন, তবেই আপনার শুভ ফল লাভ সম্ভব এবং সেখানেই আপনার সার্থকতা। রাশিফল মানে হচ্ছে আগে ভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয়, সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতায় যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো, সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। তাই যদি আপনার জীবনে কোনো অশুভত্ব আসে তার প্রতিকার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই যে গ্রহরত্ন ধারণ করতে হবে, তাবিজ কবজ পরতে হবে তা নয়, কিছু জ্ঞান কিছু বুদ্ধি প্রয়োগ করেও প্রতিকার করা যায়। আমি আপনাদেরকে কিছু গাইড করে দিই, কিছু জানিয়ে দিই, সেইগুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই আপনাদের ভালো হবে। মনে রাখবেন আমার এই জ্যোতিষ অনুষ্ঠানের নাম হিতৈষী এবং আমার এই চ্যানেলের নাম হচ্ছে Dronacharya astro motivation. আপনারা যারা ডিমোটিভেট হয়ে গেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই ভালো থাকবেন। ভালো থাকতে গেলে কি কি করা দরকার সেগুলো মেনে চলুন। আর যারা ভীষণ সমস্যায় আছেন, নির্দিষ্ট কোনো প্রশ্নের জন্য যোগাযোগ করতে চাইছেন বা ব্যক্তিগতভাবে জ্যোতিষ বিচার করাতে আগ্রহী, তাদের জন্য অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। নানান জায়গায় গেছেন, কিছুতেই আপনার উপকার হচ্ছে না, কিছুতেই সুরাহা হচ্ছে না, চিন্তা নেই, আমি আপনাদের সাথে আছি, যোগাযোগ করতে পারেন।
এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে রাশি লগ্ন বলে দেবো এবং রাশিফলগুলো ফলো করে সেগুলো মেনে চলুন, আপনাদের অবশ্যই ভালো হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিও আপনার কেমন লাগলো মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।